তো আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আবার চলে আসছি সেই ভাইরাল ইকবালের বাড়িতে। এটাই হলো সেই ভাইরাল ইকবালের বাড়ি। আপনার মনে হচ্ছেন ইকবাল ভাইরাল হয়েছে, ইকবালের বাড়ি কিন্তু পাকা হয়ে যাবে, পাকা হয় না। আর ইকবাল, আর ভাই আমি মনে হচ্ছে তুমি ভাইরাল হয়ে গেছো।
ভাই ভালো আছেন ভাই? ভাই অত দূর থেকে আইছো ভাই?
আইসি তো ভাই, আমি তো মনে হচ্ছে তুমি ভাইরাল হয়েছো, তোমার ঘর পাকা হয়ে গেছে, তোমার ঘর টিনে করে রয়েছে ভাই, পাকা হয়েছে না, টেটো পাইছো না?
জি ভাই। ওরে ভাই কিন্তু না ভাই।
গাইস আমি মনে হচ্ছে ইকবাল ভাইরাল হয়েছে, ইকবালের ঘর তো পাকা হয়ে গেছে, অন্য পাঁচতলা, সেই আগের ঘর আগের ঘরে রয়েছে। কে গান গায় কেডা? ইকবাল
ভাই ও তো একটা শিল্পী রে ভাই, ওরে ভাই।
তোমার ভাই? আরে গাইস ইকবাল বড় ভাই গান গাইতেছে, এইদিকে আসো তো। আমি তো জানি না ইকবাল বড় ভাই গান গাইতে। এদিকে ভালো আছেন? এই যে ইকবালের মা, এখানে ইকবালের বাবা আছে। ইকবালের ঘর অবস্থা তো আপনারা দেখছেন, সেম সেম অবস্থায় আছে। তো এই যে দেখেন ইকবালের বড় ভাই, এইদিকে আসো ইকবাল, এটা তোমার বড় ভাইয়া?
জি ভাই।
তো ভাই গান গাইতে রে, তোমার নাম কি ভাই?
জি ভাই। মোহাম্মদ আলী।
আলী। সুজয় এক হও, সুজয় খারাও। আলী খুব সুন্দর একটি নাম ভাই। তো আপনারা জানেন আজকে ইকবাল, যে ইকবাল তোমার ভাই তো গান গাইতে রে, সত্যি ভালো গাইতে পারেনি, সারা বাংলাদেশের মানুষ কিন্তু দেখবে।
জি ভাই। জি ভাই দেখুন। জি ভাই।
তো ভাই তুমি কি গান গাইতে পারো? কি গান?
কালাবাকি গাইতারি কেন হলই দাও পারি, মধু হই দাও পারি, আমার মনে এটাও পারি।
কালা কি? আচ্ছা তাই কালা ফাঁকি। আচ্ছা তে কালা ফাঁকি, তে খালা ফাঁকি আগে গাও, খালা ফাঁকি।
হ্যাঁ গাই
এখানে এখানে খারে উজাড় করে গাইবা, সাইরা নাচতে নাচতে।
গাইতামি।
হ্যাঁ গাও, রেডি?
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বাবা
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আহা
সাদা সাদা কালা কালা রম জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রম জমেছে সাদা কালা, ওইসি আমি মন পাগেলা বসন্তকালে।
আহা
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিদি বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় দেখলে তারে চোখে নেশা হই রে বন্ধু, চোখে নেশা হই।
আহা অসাধারণ।
পীর দিবালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমায় দেখলে তারে চোখে নেশা হই রে বন্ধু, চোখে নেশা হই।
আহা,
সাদা সাদা কালা কালা রম জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রম জমেছে সাদা কালা। ওইসি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হেই, হাই হাই, আর এদিকে আসো, কই যাও ভাই? কি গান গাইলো ভাই ইকবালের ভাই তো ইকবালের তো উস্তাদ। আর ইকবাল, তুমি তো আমার আগে বলো নাই তোমার ভাই যত সুন্দর গান গাইতে পারে,
জি ভাই, আমি খুঁজলাম না ভাই হুন্ডা মেডে হয়।
একবার কইসলা। গাইস, ইকবালের ভাই আসলে অসাধারণ গান গায়। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন গানটা আপনাদের কাছে কেমন লাগছে। তো আজ কি বলবো ভাই, বলা ভাষা নেই, আপনারা কমেন্টে জানাবেন যে ইকবাল ভাই কেমন গায়। ইকবাল হচ্ছে ভালো গায় না ইকবাল হচ্ছে বেশি পারে নাকি? ইকবাল তোমার তো ভালো পারে না?
জি ভাই হয়।
তো গাইস, তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন হয়েছে গানটা, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছাই দিবেন। আর এরকম ভিডিও যদি আরো পেতে চান আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। পেজটাকে ফলো করলে কি হবে,
পেজটা ফলো করলে গান আপনারা তাইনে গান সবসময় পাইবেন।
সবসময় পাইবা। শাহবাজ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।